আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়ায় আমরা ভালো আছি। এই তো আমার বাবার বাড়িতে আসছি সকালে বেলা এখন। এই তো এই তো আম্মু মাংস ভিজাইতাছে, আমরা আসছি এই জন্য।
এই মাছের ডিম ভিজাইছি।
ও আমার এই যে মাছের এই তো আমরা চকে যাইতাছি শাক টোকানোর জন্য। এই তো আমার চাচার গরু এগুলো।
পোকে খায়,
হ্যাঁ
পোকে খায়।
এই তো চক, চকে আসছি। আর এই যে হলো বাঁশবাগান, এটার পাশে চকের পাশে ক্ষেতের পাশে আবার বাঁশবাগান। এই তো এগুলো নিয়ে পাটের শাক, পাট বানানো হয়েছে। এ পোকে খেয়ে লেছে আম্মু পাট।
হুম,
এই যে একটা মোরগ, এই মোরগ, এই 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 সুন্দর কল্লা ছোলা, কল্লা ইয়া অন্য পাট নিরাইতেছে, বদলি লইছে আবার। আম্মু এই যে পোকে খায় নাই শাক টোকায়, আবার এরা জমিন পরিষ্কার করতেছে। আর এই যে আমি শাক টোকাইছি,
কামা এলো।
এই তো শাক টোকাই নিয়ে আসছি, হেঁচি শাক। আমার ছেলে শুয়ে রয়েছে, ওর নানু তো দশটা টাকা চাই, ওর নানু নাই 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 করে। এই যে হিমেলের নানু মাংস বাসে আর আসে, টাকা নাই। এত দশ টাকা চাইলে নাকি পাওয়া যায় না। আব্বু কয় অহনে এক হাজার টাকা দিবা, পরে যাই তোমার আম্মুর তো দশটা টাকা চাইবা, কইব নাই। আমার আম্মু ওই তো মুরগির মাংস ইয়া করতেছে, গরুর মাংস ভিজাইছে। আবার এই যে শাক, এই যে হেতি শাক ধোয়া হয়েছে, টোকাই না, তারপর শাক ধোয়া হয়েছে।
মাছের ডিম।
সকালে উঠটাই আম্মু বাড়ি ঘর সব ঝাড়ু ঠাড়ু দিছে, পরিষ্কার করে, উঠান উঠান ঝাড়ু দেওয়া। কি সুন্দর মরিচ, অনেক মরিচ হয়েছে মাসাল্লাহ দিলে। ওইবার এসে দেখাইলাম না, তখন এত মরিচ ছিল না, এখানে অনেক মরিচ হয়েছে গাছটা। দাঁড়বাড়ি সবাই পরিষ্কার করা। আমার আম্মু মনে হয় দুইবার তিনবারও ঝাড়ু দেয় পাতা। কাঁঠাল গাছ তো, এই যে আমার বাবার বাড়ির গাছে কাঁঠাল, এই তো কাঁঠাল মশলা দিলে এগুলো না বড় বড় হইতেছে। এই তো কাঁঠাল, এই তো ছোট ছোট আম্মু, এগুলো নি বড় হইলে মিষ্টি লাগে, এমনি বেশি বড় হয় না লম্বায়। কাগজি গাছও আছে আমার বাবার বাড়িতে, এই যে কাগজি হওয়া হইতেছে, ছোট ছোট হেন মশলা দিলে। সব পদেরই গাছ আছে অল্প অল্প করে, কাগজি গাছ, পেয়ারা গাছ। এখন পেয়ারা শেষ হয়ে গেছে, আবার হইব।
ওর হাতে লেখাটি সুন্দর, আমার মনে চাই কি ভিডিও বানাই রাখি হাতে লেখাটি, আস্তে আস্তে লেখে তো।
ঈদ মুবারক।
এই তো
ঈদ মুবারক।
মাশাআল্লাহ।
আমার বাবার বাড়িতে পাশের বাড়িতে বিয়া, তাই গেছিলাম বউ দেখতে। ওইখানে বউ আবার অসুস্থ, তারপরে মেহমান আসবো, ওই কারণে আমি আমার কাকির সাথে গেছি দেখতে। এই তো আপনাদের সাথে শেয়ার করতেছি। এই তো বউর বাবার বাড়ি থেকে এগুলো নিয়ে দিয়া দিছে, আমার বলতাছে যে এগুলো নিয়ে দিছে, পরে আমিও দেখতেছি। এই যেগুলো নিয়ে ঘুরাই ঘুরাইয়া দেখাইতেছি আপনাদের সাথে। ওই যে বউ শুইয়া রইছে, শরীর ভালো না, এখন পরে আমাদের আলাপ পাইয়া পরে বউ আর কি উঠবো। ওই তো পাশে হইলো রান্না বাড়ার কাজ চলতেছে, মেহমান আসবো সেই কারণে অনেক লোকজন, রান্না বাড়া তো করতেই হইব। গ্রামীণ দৃশ্য তো খুবই সুন্দর। আপনারা সবাই আমার ভিডিওটি দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। এই তো বউ উঠতেছে, বউ উঠে আমাদের সাথে কথা বলবে, তাই উঠলো বউ। বউ ঠান্ডা জ্বর, এই কারণে।
না চেহারাই বোঝা যায়। এই যে জামাই, এটা হলো জামাই, ওর যে বউ। জামাই অনেক রসিক।
ইনি হইল আমার চাচাতো ফুবু, ওনার মা মারা গেছে, তাই আমার দেখে আবার কান্না করতেছে। আর এই পাশে আবার রান্না বাড়া কাজ চলতেছে, উনি একটা বলতেছে আর কান্না করতেছে। ওনার মা কি কি কইতো ওনারে, কাজ করিস না, বইসা থাক জিরায়া, বইলা বইলা উনি কান্না করতেছে। আর এই তো এটা হচ্ছে যার বিয়া তার বাড়ি বেটি, বিয়ে হইয়া গেছে। ও আবার জিগাইতেছে পুপি কেমন আছো। এ হইলো একটু মাথায় সমস্যা এর।
বাড়ি ভরা খাতা কাপড় সব রোদ দাও। আমার ছোট ভাই হয়েছে তো আবার চাচার ঘরে। কি বসাইছেন? মাছের ডিম।
মাছের দিয়ে ভুনা করতেছি।
দেখি বাটা মশলা
হুম,
কিভাবে বসাইছেন মাছের ডিমটা?
পেঁয়াজ কাঁচামরিচ কাটিয়া কষাইয়া।
হুম, লাগিয়ে যাবো কেন? কষাইয়া পানি দিলেন না?
হুম,
বাটা মশলা দিয়ে সব কিছু রান্না করে তো, এই যে মশলা বাটা, এই তো চারটা মাথা এখানে সব সময় এক টাকায় থাকবো এরা দুই।
এই তো মাংস, মাংসের জন্য ছালটারে বাজবো এখন, সুন্দর করে আমি বাজবো। এই তো মুরগি ছালটা বাইসতে ফেলাইছি, লাস্ট টাকা দিলেই হয়ে যাবো গা।
বিকালে
এই তো মাংস, ইয়া মাছের ডিম বোনা হয়ে গেছে, ভাজা ভাজা। লবণ দেখতে আমার আম্মু দিল, ঘুরে খাবো, বাইরে ফেলাম। আমার আম্মু রান্না করে পাশে আবার এই তো অ্যালোভেরা গাছ, কচু গাছ লাগাইছে। এই তো মাছের ডিম বোনা, লবণ দেখতেছে আম্মু, আমার লবণ দেখতে দিল। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই টেস্ট।
মজা হয়েছে।
এই তো শাক সিদ্ধ বসাইছে, কাঁচামরিচ পেঁয়াজ লবণ দিয়া সিদ্ধ বসানো হয়েছে শাক, ভাত হয়ে গেছে।
দাও। না না এনে।
এইদিকে দাঁড়াও, এইদিকে দাঁড়াও, আবির এলবি এইদিকে দাঁড়াও। এই তো মাংস কষাইতেছে আমার আম্মু। আমার আম্মুর রান্না মানে কষানো দিয়েই কষা মাংস না, পুরা কষা মাংস দিয়ে গরম ভাত দিয়ে খাওয়া যায়। আম্মু আমার জন্য গরম ভাত আর কষা মাংস দিয়ে আমি খামো। কালারটা সুন্দর হয়েছে। এই তো মাংস রান্না হয়ে গেছে, মাংস রান্নার ফাইনাল লুক। কালারটা সুন্দর হয়েছে, তুলার লাহানালে নরম হয়ে গেছে আমার আম্মু কয়।
আলুটা একটা তুলা।
এই তো আমার ছেলের জন্য ভাত নিছি, মাংস তরকারি দিয়ে আমার ছেলেরে খাওয়াই দিব ভাত। তো শাক ভাজি, আম পাতুরি, মাছের ডিম বুনা, মাংস, ডাল, তো ভাত। আমার আম্মু একবারে ভাত বাইরে নিয়ে আসে তো। এই তো আমার আব্বু এখন খাবে। এই তো ডাল, আম পাতুরি আর শাক দিয়ে ভাত মাইখা নিছি। কত হয়ে গেছে সব শেষ খাওয়া, সেই স্বাদ। এই তো বিয়া বাড়ির বউ নিয়ে যাইতাছে গা গাড়ি দিয়া না, ভালো হয়েছে।
নীল নদীরে
হ্যাঁ
এটা একটা রান ছিল।
আমার বাবার বাড়ি থেকে এখন আমার শ্বশুর বাড়ি চলে যাচ্ছি। এই তো নদীর ঘাটে আইসা পড়ছি, এখন নৌকায় করে চলে যাব। এই তো আমার বাবা আর আমার ছেলে নৌকায় উঠতেছে।
এই তো আমার আব্বু আর আমার ছেলে যাইতেছে নদীর মাঝখানে, তবে পার হইল এটা।
গেলে
কি হইলো আমি দিলাম।
গাড়ি উঠছে, আমরা চলে যাইতেছি, জ্যামে পড়ে গেছি এখন। এই তো আমার বাবার বাড়ি থেকে আসার সময় এই দোকানে ঢুকছি, আমার ছেলে পুরি খাবে, ও পুরি খাইতেছে। এই তো আমরা এখন আসলাম আমার বাবার বাড়ি থেকে। এটা খাবার টাবার দিয়া দিচ্ছে আমার মা। এই তো বাবার বাড়ি থেকে আসার সময় এই তো ভাত, মাংসের তরকারি, তারপরে যে শাক, আমেরিয়া, তারপরে যেটার ভিতরে ডাল, পেঁয়া, টমেটো এগুলা নিয়ে দিয়া দিছে, শাক এগুলা নিয়ে সব দিয়া দিছে আসার সময়। শাকগুলা নিয়ে অনেক সুন্দর তো গাছের শাক, ডাঁটাগুলা দিয়ে ডাল দা রান্না করবো আর আপনাদের সাথে শেয়ার করব। এই তো এখন আমরা একটু জিরাবো। কলের ঠান্ডা পানি আনছি পিওর, চিনিও কম দেবো, মিষ্টি কম খাইতেছে। নাও শরবত নাও, ওঠো,
অমৃত।
হুম খাও, বিসমিল্লাহ বিল্লাহ খাও। মুরগির মাংসের তরকারি আনা হয়েছিল, মুরগির রান রাত্রে খাই নাই কেন, মানে সকালে একটা কামু খিদা লাগছে, আমার খানা দিয়ে দাও, মুরগির রান হইলে আর কোনো কিছু লাগবে না।